ভাই নওশাদকে এত বড় রিস্কের কাজ,
পীরজাদা নওশাদ সিদ্দিকী রাজনীতিতে নেমেছেন, কেন নেমেছেন, কে নামিয়েছেন আপনারা কি জানেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি সকলেই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বড় ভাইজান পীরজাদা Abbas Siddiqui ভাইজানের। সকলেই ধৈর্য সহকারে দেখবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। সকলেই জানেন ছোট ভাইজান পীরজাদা নওশাদ সিদ্দিকী রাজনীতিতে নেমেছেন, কেন নেমেছেন, কে নামিয়েছেন আপনারা কি জানেন? ছোট ভাইজান যে রাজনীতিতে নেমেছে, কেন নেমেছে, কিসের জন্য? তার কি অভাব পড়ে গেছে? আল্লাহ পাক তাদেরকে অনেক দিয়েছে, অনেক দিয়েছে, কেন নেমেছে? তারা তো সুন্দর জীবন ছেড়ে দিয়ে কেন রাজনীতিতে নেমেছে? কারণ আছে, একটাই কারণ, সেটা আমাদের জন্য নেমেছে, আমাদের বাঁচাবার জন্য নেমেছে ভাইজান রাজনীতিতে। বাঁচায় বলে, বাঁচাবার মানে আল্লাহ ওসিলা, ওসিলা আমাদের জন্য নেমেছে, আল্লাহ সৃষ্টিকে বাঁচায় বলে নেমেছে। সেইটাই আজকে বড় ভাইজান বলছে। বড় ভাইজান কি বলেছে ছোট ভাইয়ের জন্য, ছোট ভাইয়ের সম্পর্কে, সেইটাই আপনাদের শোনাবো। আর ভিডিওটা শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। চলুন ভাইজান কি বলছে শোনা যাক।
আমার প্রিয় ভাই নওশাদকে এত বড় রিস্কের কাজ রাজনীতিতে নামিয়েছি আপনাদেরকে বাঁচাবার জন্য, শুধুমাত্র আল্লাহর সৃষ্টিকে বাঁচাবো এই উদ্দেশ্যে, আল্লাহর জন্য আমার ভাইকে নামিয়ে দিয়েছি। যা, তাতে তোর কপালে যেটা আল্লাহ লিখে রেখেছে সেটা হবে। জীবনে কোনোদিন মন খারাপ করবি না আর পিছন দিকে তাকাবি না। মনে রাখবি, কেউ তোর যদি সাথে না থাকে, একজন তোর সাথে আছে, তিনি তিনি তিনি। হ্যাঁ।
ভাইজানের মুখ থেকেই শুনলেন ছোট ভাইজান কেন রাজনীতিতে নেমেছেন। ছোট ভাইজানকে নামিয়েছে বড় ভাইজান শুধুমাত্র আমাদের জন্য, ইনসাফ মিলে মানে ইনসাফ দেওয়ার জন্য নেমেছে। এখন তো বুঝতেই পারছেন, চুরি চামারি ডাকাতি, গরিবের হক মেরে খাচ্ছে সকলে, সকলেই মেরে দিচ্ছে। সেই হকগুলো কিভাবে বুঝিয়ে দেবে গরিব মানুষকে, সেই জন্যই ভাইজান আজ রাজনীতিতে নেমেছে, আল্লাহ সৃষ্টিকে বাঁচাবার জন্য রাজনীতিতে নেমেছেন, সেইটাই ভাইজান বললো। আর হ্যাঁ, তোমরা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভাই, তাড়াতাড়ি করো, আর শেয়ার করে সকলকে দেখার সুযোগ করিয়ে দাও। এরকম ভাইজানের ভিডিও আরও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আর প্রতিবাদী ভিডিও তো থাকবেই, প্রতিবাদী ভিডিও থাকবে ভাই। আমরা ভাইজানের ফ্যান, ভাইজানের ভক্ত, আমরা সবসময় প্রতিবাদ করতে ভালোবাসি, কাউকে ভয় করি না, একমাত্র আল্লাহ ছাড়া। প্রতিবাদী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।